আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখেন কি নিয়ে আসলাম। আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম, বলুন তো এটা কোথায়? এটা হচ্ছে সৌদি আরবে। তো আমরা যাইনি, যে গিয়েছিল আমার বোনের মেয়ে আর বোন, তার হাজবেন্ড। তো তারা আমাকে এই ভিডিওগুলো পাঠিয়েছে দেখার জন্য। দেখুন তো বিশাল একটা এরিয়া নিয়ে কি এগুলা, এগুলা হয়তো তেলের খনি আর কি, তেল উঠায় এখান থেকে। তো তারা দেখতে গিয়েছিল ওখানে, ওই সামনে একটা পার্ক আছে, সেই পার্কে গিয়েছিল। আর এই যে আমাকে এই ভিডিওগুলো তুলে পাঠিয়েছে। দেখুন তো জায়গাটা খুব চমৎকার আর কি। আপনাদের কেমন লাগে আমাকে জানিয়ে দেন। আপনারা হয়তো এগুলো দেখেন নাই, তেলের পাম্প আর কি, এখানে তেল উঠায়। এই হচ্ছে একটা বড় তেলের পাম্প, এখানে রাখে আর কি তেলগুলো সব। তো এই যে দেখুন, এই যে কয়েকটা ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কির ভিতরেও সম্ভবত তেলই রাখে, আমি শিওর জানি না। তো এই যে দেখুন আপনারা এই জায়গাটা দেখুন কত সুন্দর আর কি, ভাবার মতো না, এতটা সুন্দর এই জায়গাটা। আমার তো দেখে যেতে ইচ্ছে করছে। ইনশাল্লাহ আমিও কখনো হজ করতে যাব, তখন আমি দেখবো এগুলো গিয়ে গিয়ে। তো আমার আপুরা হজ করতে গেছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন হজ করতে যেতে পারি। তো এই যে দেখুন জায়গাটা একটু দেখুন আর কি, কত সুন্দর ঢেউ, ঢেউ আসে কি সুন্দর। তো এই যে আমাকে দেখালো এগুলা, আমার খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগে একটু জানাবেন কমেন্টে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো।